বা কোনো অসৎ কাজক কাজক কর্মে যদি বাধা দিতে যায়, সে হতে হয় কি হয়তো দেশদ্রোহী, নয়তো রাজাকার। এই বাংলাদেশে একজন সত্য ব্যক্তি যদি সত্য কথা বলতে যায় তো তাকে হতে হবে হয়তো দেশদ্রোহী, নয়তো সে রাজাকার। আমার প্রশ্ন হচ্ছে যে এই আঠারো কোটি জনগণের ভিতরে আঠারো কোটি জনগণ কি সবাই রাজাকার?
না।
সবাই কি রাজাকার?
না।
কেউ রাজাকার নয়। একজন মুক্তিযোদ্ধা বাংলাদেশে মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছিল, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বিএসএফ এর কর্তব্য যে পাল্টা গুলি চালানো ভারতের বিরুদ্ধে। কিন্তু দুর্ভাগ্যজনক বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী হয়েও সে বাংলাদেশের থেকে ভারতকে গুলি করতে পারছে না। আমরা আজ পর্যন্ত শুনি নাই যে বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী ভারতের একজন সীমান্ত রক্ষা বাহিনীকে গুলি করে হত্যা করে করা হয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি যে এর আগে বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীকে হত্যা করে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় জানিয়ে আমাদের বাংলাদেশে পাঠিয়েছে। তাই আমি বেশি কথা বলবো না, আর বেশি কথা বলতে গেলে সে হতে হয় কি দেশদ্রোহী নয়তো রাজাকার। তাই ভারতীয় যে প্রতিবাদে আমার যে একটি প্রতিবাদী গান আমি আপনাদেরকে উপহার দিচ্ছি।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ওনার ইয়ে। হ্যাঁ, এবার।
ভুলে যেও না, তোমরা ভুলে যেও না, ভুলে যেও না, তোমরা ভুলে যেও না, দেশি পুণ্যের কথা কেউ তো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না, তোমরা ভুলে যেও না, দেশি পুণ্যের কথা কেউ তো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না। দেশি পুণ্য কিনে ধন্য হব যে সবাই, ভারতীয় পণ্য বয়কট করব যে সবাই, দেশি পণ্য কিনে ধন্য হব যে সবাই, ভারতীয় পণ্য বয়কট করব যে সবাই। ভুলে যেও না, ভুলে যেও না, দেশি পুণ্যের কথা কেউ তো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না। দেশি পণ্য কিনে ধন্য হব যে সবাই, ইন্ডিয়ান পণ্য বয়কট করব যে সবাই, দেশি পণ্য কিনে ধন্য হব যে সবাই, ইন্ডিয়ান পণ্য বয়কট করব যে সবাই। ভুলে যেও না, তোমরা ভুলে যেও না, দেশি পণ্যের কথা কেউ তো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না। টাঙ্গাইল শাড়ি দেখতে ভারী বধূ চমৎকার, টাঙ্গাইল শাড়ি কিনবো মোরা পরব যে বাহার। টাঙ্গাইল শাড়ি দেখতে ভারী বধূ চমৎকার, টাঙ্গাইল শাড়ি কিনবো মোরা পরব যে চমৎকার। ভুলে যেও না, তোমরা ভুলে যেও না, দেশি পণ্যের কথা কেউ তো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না। মাতৃভাষা বাংলা ভাষা যেন ভুলে যায়, মাতৃভাষার জন্য যুদ্ধ করেছিল ভাই। মাতৃভাষা বাংলা ভাষা কেন ভুলে যায়, মাতৃভাষার জন্য যুদ্ধ করেছিল ভাই। ভুলে যেও না, ভুলে যেও না, দেশি পণ্যের কথা কেউ তো ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। চমৎকার গান পরিবেশন করেছেন। চলমান ভারতীয় আগ্রাসন।